আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা সময় সৌদি আরবে রাত্রে 2টা, 2:30, 3টা, 4টা বাজে একা একা হেঁটে যেতে পারছি বা কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি, যেমন ঠিক তেমনি বিশেষ করে ভয়ও করে নাই যে চোর ডাকাত আসবে, মানিব্যাগ নিয়ে যাবে কিংবা মোবাইল নিয়ে যাবে। তবে বর্তমান সময়টা বিশেষ করে যে সকল স্থানগুলোতে প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে, এই সকল স্থানগুলোর যে পরিস্থিতি দাঁড়িয়েছে, দিনের বেলাও যদি হেঁটে যান আপনার কাছে ভয় করবে। কারণ হচ্ছে এই ধরনের এই সমস্ত কাজগুলো হচ্ছে, মানিব্যাগ কিংবা মোবাইল কিংবা সাথে থাকা সব কিছু কেড়ে নিয়ে যাওয়া, ছুরি দেখানো বা আক্রমণ করার মতো ঘটনাগুলো অহরহ সৌদি আরবের রাজধানী রিয়াদে ঘটতেছে। বিশেষ করে হারা এবং বাতার অবস্থা এতটাই ভয়াবহ, প্রতিদিন আমরা যখন বাতাতে যাই কোনো না কোনো একটা ঘটনা সাক্ষী বা ঘটনার চোখের সামনে পড়ে যাই। শুধুমাত্র বাংলাদেশি কমিউনিটির ভিতরে সবচেয়ে বেশি ঘটনাগুলো ঘটতেছে, অন্য অন্য দেশিদের তুলনায় বাংলাদেশিদের ভিতরে সবচেয়ে বেশি এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। একা একা রাস্তা দিয়ে হেঁটে যেতেও ভয় করে বর্তমানে, কারণ এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে ঘটনাগুলো দেখতেছি বা হচ্ছে বা এই ঘটনাগুলোর জন্য যেমন দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, ঠিক তেমনি প্রবাসীদের ভাবমূর্তি পর্যন্ত নষ্ট হচ্ছে। পাতাতে অনেকেই বলে, যখন আমরা যাই নামে হয়তো তারা মনে করে যে আমরা নতুন, ভাই মানিব্যাগটা একটু সাবধানে রাখেন, ভাই মোবাইলটা সাবধানে রাখেন, ভাই মোবাইল হাতে নিয়েন না। এই ঘটনা, এই কথাগুলো অনেকেই বলে যে এর ধরনের এই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবের রাজধানী রিয়াদে শুধুমাত্র বাংলাদেশিদের দ্বারা। কারণ তারা দেশ থেকে লোক নিয়ে আসছে, কাজ বা কাজ কাম না পেয়ে তারা বাধ্য হচ্ছে এই সমস্ত কাজগুলোর সাথে জড়িয়ে যেতে, বা তারা বাধ্য হয়ে এই ধরনের এই অপকর্মগুলো করতেছে। তবে একটা সময় ছিল আমরা নিজেরাও ভিডিও করেছি বা বিভিন্নভাবে আমরা রাস্তার মধ্যে রাত্রে 2টা 3টা বাজে লাইভ পর্যন্ত করেছি, এবং আমরা গর্বের সাথে বলতাম যে আমাদের দেশে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতে হই, অথচ আমরা প্রবাসের মাটিতে সৌদি আরবের মতো স্থানে আমরা যে কোনো সময় ঘুরতে পারি। তবে এই সুযোগটা কিন্তু বর্তমানে নাই। বাতাটাকে যদি বলা হয় সৌদি, বিশেষ করে রাজধানী ঢাকার যে তেজকুনিপাড়া, তেজগাঁও বলেন বা গুলিস্তান বলেন, এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে বর্তমানে। তো এই সমস্ত ঘটনাগুলো, যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলোর জন্য প্রতিনিয়তই আমাদের যেমন অসম্মানী হতে হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের, ঠিক তেমনি এখন বর্তমানে পুলিশও ধরে না, কারণ এত ঘটনা কিভাবে এরা সামলাবে।